চা বুলুঙগʼ সামুঙ তাঙনাইরগনি তাঙরাঙ বাঙরৗনানি ককচাপনি ককনো সাকা তাং মন্ত্রী টিংকু রায়। তিনি তাংনক কতর কক্টমা থুমনাইরগনি থুমো ককনো খুরসাই বো সাকা উমর কাসুকজাক সামুং তাংনাইরগনি তাঙরাং খক রাসা 76 রাংনি বাংরুই খক 24 খ্লাইজাকা। উমর সগিয়া সামুং তাংনাইরগনি তাঙরাং খক 414 রাংনি বাংরুই খক 2.5 খ্লাইজাকা। মন্ত্রী সাকা অবনো কারিব চা বুলুংনি সামুং তাংনাইরগনি লাংমানি তংমুং চামুং হামক্রাইনি বাগৈ সামুং তাংনাইরগনি বিসিং জাগানি পাত্তা বাগমুং, প্রায়োরিটি গ্রুপ বো, রেশন কার্ড tei মন্ত্রী বখরক তংরাথাই তাংবতাঙ্গো নক বো রোজাখা। কক্টমা থুমনাইরগনি থুমো MLA Swapna Das Pal, TTDC ni chairman Samir Ranjan Ghosh akosong tongmani.
কয়েকদিন আগে চা শ্রমিকদের ন্যূনতম মজুরি সংশোধনের দাবির ভিত্তিতে সমস্ত কিছু বিচার বিবেচনা করে এবং শ্রমিকদের কথা মাথায় রেখে আমরা 176 টাকার থেকে বাড়িয়ে এটাকে 204 টাকা করা হয়েছে। তো এটা এপ্রিল থেকে বা ওনারা ডিসিশন নিচ্ছেন যে 204 টাকা তারা পাবেন। এবং অপ্রাপ্ত বয়স্ক যারা রয়েছে, যারা যেখানে 88 টাকা পেত, তারা 102 টাকা পাবে। এবং পরবর্তী পর্যায়ে উক্ত সুপারিশ মূলে রাজ্য সরকার নিম্ন উল্লেখিত হারে চা বাগান কর্মরত শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধির অনুমোদন প্রদান করছে, যেখানে প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা দৈনিক 204 টাকা এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য দৈনিক 102 টাকা।